স্বাগত সবাইকে। কষে দেখো 14, 14, অষ্টম_শ্রেণী। কি আছে এখানে? লসাগু এবং গসাগু। আমরা আগের দুটো এপিসোডে লসাগু এবং গসাগু আলাদা আলাদা করে দুটো এপিসোডে আমরা আলোচনা করে ফেলেছি। I card এবং এন্ড স্ক্রিনে এই দুটো ভিডিওই দিয়ে দেবো, অবশ্যই অবশ্যই সেগুলো দেখবে। যদি দেখো তবে আজকের ভিডিওর সাথে রিলেট করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা বোর্ডে লিখে নিচ্ছি, যেটা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে, বলতে পারো টোটকা টাইপের। লসাগু বের করতে গেলে যে উপায়, আলটিমেটলি আনসার যে টোটকাটার উপরে বেরিয়ে আসে, সেই টোটকাটা লিখে দিচ্ছি, এটা মনে রাখতে হবে। প্রথমে লিখবে সংখ্যার লসাগু সলা, তার সাথে যোগ চিহ্ন দিলাম, গসাগু যোগ বাকি, এইটুকু সংক্ষেপে তোমরা শিখে রাখো। এবার এর অ্যাপ্লিকেশনটা কি, এই টোটকাটাকে কিভাবে কাজে লাগাবো সেটা অঙ্কের সাহায্যে বোঝাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তিনটে অঙ্ক একসাথে নিয়ে নেওয়া হলো, কেমন? এই তিনটে অঙ্ক একবারে লক্ষ্য করো, টোটাল লসাগুর যা নিয়ম সেটা শিখে যাবে। লিখতে হয় কিভাবে, একই রকম গসাগুতে যেরকম লিখতে হয় লসাগুতেও তাই লিখতে হয়। প্রথম রাশি কি আছে? P square minus Q square, A square minus B স্কোয়ারের উৎপাদকে বিশ্লেষণ করব। P plus Q, P minus Q. কি করলাম actual? A square minus B স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে দিলাম, A plus B into A minus B. দ্বিতীয় রাশি কি আছে? পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। কি করতে হয়? হোল স্কোয়ার জাতীয় কিছু থাকলে যতগুলো থাকবে, স্কোয়ার থাকুক বা কিউব থাকুক বা ফোর থাকুক, যা ইচ্ছে থাকুক, ততগুলো লিখে দিতে হবে। এখানে স্কোয়ার আছে, তাহলে দুটো লিখে দিলাম, P plus Q, P plus Q. এবার কি করব? নির্ণয় লসাগু সমান, প্রথমেই আমরা একটা টোটকা লিখে দিয়েছি। কি আছে? সংখ্যাগুলো লসাগু, সংখ্যা কিছু আছে? নেই। তারপরে কি আছে? গসাগু, অর্থাৎ করব লসাগু, কিন্তু তার আগে একটু গসাগু করে নিই। গসাগু মানে কি? দুটোর মধ্যেই আছে, তাহলে পি প্লাস কিউ আছে, দাগ পড়ে গেল। এখানে কি আছে? পি মাইনাস কিউ। গসাগু হলে আর কিছু নিতে পারতাম না, কিন্তু এবার এই যে বাকি বাকি কথাটাকে নজর দিতে হবে, বাকিগুলো দাগ টেনে টেনে নিয়ে নেবে। তার মানে এখানে আছে পি মাইনাস কিউ আর সাথে আর একটা পি প্লাস কিউ হলো। এবার উত্তরটা তখনই হবে যখন এই দুটো একই জিনিস, হোল স্কোয়ার তুমি এই আকারে লিখে দিতে পারবে। তাহলে আমার আনসার দাঁড়িয়ে গেল কি? P plus Q whole square into P minus Q. Next অঙ্ক, প্রথম রাশি কি আছে? X square y square minus x square। কি কমন যাবে? এক্স স্কোয়ার দুটো থেকেই দেখো দুটোর মধ্যেই আছে, এক্স স্কোয়ার কমন যাবে, তাহলে এক্স স্কোয়ার রইল কি এখান থেকে ওয়াই স্কোয়ার, এইখান থেকে টোটালটা বাইরে চলে গেছে মানে ওয়ান, তার মানে ওয়ান থাকলো। এইবার দেখো এক্স স্কোয়ার, এইটাকে ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার ভাববো, ওয়ানকে ওয়ান স্কোয়ার ভাববো, একটা স্টেপ জাম্প করলাম আমি জায়গার অভাব, তাহলে y plus one into y minus one, কি করলাম? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলে দিলাম, a plus b into a minus b। দ্বিতীয় রাশি কি আছে? X y square minus two x y plus x। কি আছে? সূত্রে পড়বে, মিডল টার্ম ব্রেক হবে, কিচ্ছু হবে না, শুধু সবার মধ্যে দেখো এক্স আছে, তাহলে এক্স কমন নিলাম, নিলে y square minus two y plus one। আচ্ছা এইখানে একটা লাইন হবে, আমি করে দিচ্ছি, সবটাই একই থাকবে, শুধু এক্স ডট এক্স করে নেবো, এই এক্সটাকে ভাঙিয়ে দেবো, সাথে থাকলো কি y plus one into y minus one। এখানে একটু কি করতে হবে, এক্স যেমন আছে রেখে দিলাম, ক্লিয়ার? এইবার এইটা দেখো ওয়াই ওয়াই তার হোল স্কোয়ারকে লেখা যায়, ক্লিয়ার? প্লাস ওয়ান তার হোল স্কোয়ার লিখে দিলাম, মাইনাস 2ab close করো, তাহলে কি দাঁড়িয়ে গেল? এক্স যেমন আছে রাখলাম, ভেতরে কি দাঁড়ালো? A square minus 2ab plus b square, অর্থাৎ a minus b whole square। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারটা করে দিচ্ছি, ক্লিয়ার? লসাগু বা গসাগুর ক্ষেত্রে একটু আগে বলেছি স্কোয়ার টার্মস রাখবো না, হোল স্কোয়ার রাখবো না, কি করতে হবে তাহলে? দুটো লিখে দেব, তাহলে দুটো লিখে দিলাম, ক্লিয়ার? এইবার দেখো লসাগু আমরা এই টোটকার সাহায্যে লিখতে হবে, তাহলে নির্ণয় লসাগু সমান প্রথমে কি আছে? এক্স আছে, এক্স আছে নিয়ে নিলাম, একটা এক্স আছে এটা দাগ দিয়ে নিয়ে নিলাম, ডট এক্স। আর কি আছে? ওয়াই প্লাস ওয়ান আছে, নিয়ে নিলাম, ওয়াই মাইনাস ওয়ান, এখানে একটা ওয়াই মাইনাস ওয়ান নিয়ে নিলাম, এখানে ওয়াই মাইনাস ওয়ান আর নেই কিন্তু এখানে একটা আছে, দাগ দিয়ে দিলাম। কি দাঁড়ালো? X square y plus one y minus one তার হোল স্কোয়ার। দুটো অঙ্ক শেষে একটা জিনিস তোমাদের বলে দিই, যখনই লসাগু করবে মাথায় রাখবে উৎপাদক যে রাশিমালাগুলো তৈরি হবে আলটিমেটলি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি মিলে তাদের সবার মধ্যে দাগ পড়ে যাবে। বলতে চাইছি কি, এই দেখো P plus Q P minus Q নিচে নিচে দাগ পড়ে গেছে, এটারও দুটো দাগ পড়ে গেছে, এখানেও দেখো প্রত্যেকটা দাগ পড়ে গেছে, এখানেও প্রত্যেকটা দাগ পড়ে যাবে। যদি দাগ না পড়ে তাহলে ভাববে তুমি মিস করেছো, সঙ্গে সঙ্গে আনসারে এটা নিয়ে নিতে হবে। ক্লিয়ার? নেক্সট অঙ্ক শুরুটা তাহলে একই রকম ভাবে করি। প্রথম রাশি সমান P plus Q P plus R। কিছু করার আছে? কিচ্ছু করার নেই, অলরেডি উৎপাদকে বিশ্লেষণ হয়ে বসে আছে। দ্বিতীয় রাশি Q plus R into R plus P। এখানে কি কিছু করার আছে? একটু করার আছে, দেখো কিরম করতে হবে। কিউ প্লাস আর তো লিখলাম, আর প্লাস পি আর পি প্লাস আর উপরের দিকে তাকালেই বোঝা যায়। তাহলে একটু সাজিয়ে লিখি, হ্যাঁ, না হলে মনে হবে দুটো আলাদা আলাদা, আসলে এরা এক। ক্লিয়ার? তৃতীয় রাশি আর প্লাস পি, এইটা পি প্লাস কিউ, একটু এটাও সাজিয়ে লিখি, পি প্লাস আর, না হলে গুলিয়ে যাবে, পি প্লাস কিউ। নির্ণয় লসাগু সমান, দাগ দাও, দাগ দিয়ে দিয়ে করতেই হবে, P plus Q P plus Q, দাগ পড়ে গেল, নিয়ে নিলাম, P plus R P plus R P plus R নিয়ে নিলাম, কিউ প্লাস আর, এবার দেখি সবার মধ্যে দাগ পড়েছে, আর সব দাগ পড়ে গেছে, তাহলে কিউ প্লাস আর হয়ে গেল। সব কটার মধ্যে দাগ পড়ে যাওয়া মানে আমি লসাগুটা সম্পূর্ণভাবে ঠিকঠাক মতো করতে পারলাম। প্রথম রাশি 3x² minus 15x plus 18। প্রথমেই একটু কমন নিয়ে নিতে হবে, সবার মধ্যে দিয়ে 3 কমন যাচ্ছে, তাহলে 3 কমন নিই, রইল কি এক্স স্কোয়ার, 3 5 15, 5x, 3 6 18। Clear? 3, আমার 6 দিয়ে 5 বানাতে হবে, middle term break, x square 6 দিয়ে 5 বানাতে হবে, অর্থাৎ 3 দুগুণে 6, 3 যোগ 2। এক্ষেত্রে একটু সাবধান করে দিচ্ছি, অনেক সময় কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে 6 বিয়োগ 1 করেও 5 করতে হয়, খুব সাবধান। 3 x square minus 3x, x দিয়ে গুণ করছি মাইনাস 2x plus 6। 3, এই দুটো থেকে যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস 3, এই দুটো থেকে মাইনাস 2 কমন যাচ্ছে তাহলে এক্স মাইনাস 3, একটু দেখে নাও। 3 যেমন আছে রাখলাম, এই দুটো আবার একই কমন যাচ্ছে, রইল কি ভেতর দিয়ে এক্স মাইনাস 2, এখানেই শেষ। দ্বিতীয় রাশি একই রকম মিডিল টার্ম ব্রেক হবে, দ্বিতীয় রাশি সমান 2x square plus 2x minus 24, আবার কমন যায়, কত? 2 কমন যায়, 2 x square plus x minus 12, 3 4 12, এখানে 1 বানাতে হবে। মিডিল টার্ম ব্রেক নিয়ে ডিটেলস বলার জায়গা এখানে নয়, বলতে পারছি না। এক্স স্কোয়ার প্লাস 4 বিয়োগ 3 এক্স মাইনাস 12 2 এক্স স্কোয়ার গুণ করে দেবো plus 4 x minus 3 x minus 12। এবার 2 যেমন আছে রাখলাম, এই দুটো থেকে এক্স কমন যায় এক্স প্লাস 4, এই দুটো থেকে মাইনাস 3 কমন যায় এক্স প্লাস 4। ক্লিয়ার? তাহলে এইখান থেকে 2 into x plus 4 into x minus 3, এটাই দাঁড়ালো। তৃতীয় রাশিটা এ পাশে করছি, তৃতীয় রাশি, তৃতীয় 4 এক্স স্কোয়ার প্লাস 36 এক্স plus 80, কত কমন যায়? 4 কমন যাচ্ছে, নিয়ে নাও 4, রইল কি এক্স স্কোয়ার, 4 9 36 9 এক্স প্লাস 4 20 80 হয়ে গেল। আবার 20 দিয়ে কত বানাতে হবে? 9 বানাতে হবে। 4 5 20, 4 যোগ 5 যোগ করলে 9 পাওয়া যাচ্ছে, 4 second bracket x square plus 5 plus 4 into x plus 20 second bracket close, 4 x square plus x দিয়ে গুণ 5 x plus 4 x plus 20। এবার কমন নেওয়ার পালা, এই দুটো থেকে কমন যাচ্ছে, এই দুটো থেকে এক্স, তাহলে এক্স প্লাস 5, আর এই দুটো থেকে কমন যাচ্ছে 4 into x plus 5। Clear? আবার এই দুটো কমন যাচ্ছে এক্স প্লাস 5 ইন্টু থাকে এক্স প্লাস 4, সাথে সামনে 4 আছে। এবার নির্ণয় লসাগু, নির্ণয় ল সা গু কি হবে? আরেকটু টোটকার দিকে তাকাই। সংখ্যাগুলির লসাগু, সংখ্যা কি এসছে? গোল করছি দেখো, 3 2 4, প্লেন বাচ্চাদের মতো 3 2 4-এর লসাগু করো, 2 যাচ্ছে, 3 2 একে 2, 2 দুগুণে 4, লসাগু কত বেরোচ্ছে? 2 একে 2, 2 3 6, 6 দুগুণে 12। এইবার ব্র্যাকেট দাও, এবার দাগ দেওয়া শুরু করো। এক্স মাইনাস 3 আছে কোথাও? এই যে আছে, এই যে আছে, আর কোথাও আছে? নেই, তাহলে এক্স মাইনাস 3 হলো। এক্স মাইনাস 2 আছে কোথাও? নেই, নিয়ে নিলাম x minus 2। X plus 4 আছে কোথাও? এই যে এক্স প্লাস 4 নিয়ে নাও, x plus 4। X plus 5 আছে কোথাও? না, আর তো সব দাগ দেওয়া হয়ে গেল, তাহলে থাকলো কি এক্স প্লাস 5। এইটাই আনসার। নেক্সট অঙ্ক, আগের এপিসোডে গসাগু করা শিখিয়েছি, এই এপিসোডে যতগুলো অঙ্ক করলাম সব লসাগু বের করলাম, আর এই অঙ্কটার ক্ষেত্রে গসাগুও বের করব, লসাগুও বের করব। দেখো প্রথম রাশি সিস্টেম একই, প্রথম রাশি X cube minus 8। কি করব একটু শিখে নিতে হবে, সূত্রে পড়বে a cube minus b cube এর সূত্র, a minus b into a square plus a b x into 2 plus b square. Single রাশি বলে আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেই রাখলাম, তোমরা ইচ্ছা করলে সেকেন্ড ব্র্যাকেটে রাখতে পারো। X minus 2 x square এইটুকু সাজাবো, প্লাস 2 দিয়ে 4 হয়ে গেল প্রথম রাশি। দ্বিতীয় রাশি x square plus 3x minus 10, এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছো, বুঝে গেছো, মিডিল টার্ম ব্রেক হবে। তাহলে এক্স স্কোয়ার 10 দিয়ে 3 বানাতে হবে, 5 2 10, 5 বিয়োগ 2, তার মানে 3, 5 বিয়োগ 2 এক্স মাইনাস 10 এক্স স্কোয়ার। এবার কি করব, গুণ করে দিচ্ছি এক্স দিয়ে, minus 2x minus 10, x common নিলাম, রইল কি x plus 5, minus 2 common নিলাম, রইল কি এক্স প্লাস 5, তাহলে এক্স প্লাস 5 আবার কমন যাচ্ছে, রইল কি এক্স মাইনাস 2। তৃতীয় রাশি লিখে ফেলি, x cube plus 2x square minus 8x। সবার মধ্যে দিয়ে কমন যাচ্ছে কত, এক্স কমন যাচ্ছে, তাহলে এক্স কমন নাও, রইল কি এক্স স্কোয়ার, এখান থেকে একটা এক্স কমে যাবে, 2x minus 8। কি করব, মিডল টার্ম ব্রেক, এক্স 8 দিয়ে 2 বানাতে হবে, 4 2 8, 4 বিয়োগ 2 2, তাহলে এক্স স্কোয়ার সেটাই করি, 4 বিয়োগ 2 এক্স মাইনাস 8, এইখানে করছি কেমন, সমান এক্স তো যেমন আছে আছে, এক্স স্কোয়ার মাইনাস না plus 4x minus 2x minus 8। এবার কমন নেওয়ার পালা, তাহলে এক্স বাইরে যা আছে রেখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, এই দুটো দিয়ে এক্স কমন গেল এক্স প্লাস 4, এই দুটো দিয়ে মাইনাস 2 কমন গেল x plus 4, x plus 4 common গেল, আবার এই দুটো রইল কি এক্স মাইনাস 2, আর সামনে কি আছে একটা এক্স আছে, রেখে দিলাম। এইবার আমরা গসাগুও বের করব, লসাগুও বের করব। নির্ণয় গসাগু, নির্ণয় গ সা গু সমান, দেখি একটু, দেখো এখানে একটা এক্স আছে, তৃতীয় রাশি, দেখো এখানে একটা এক্স আছে, আর কোথাও কিন্তু এক্স নেই, নিতে পারবো না, মুছে দাও। দেখো এক্স মাইনাস 2, এই যে x minus 2, x minus 2 নিয়ে নিলাম, ক্লিয়ার, বোঝা গেল? আর কিছু আছে কিনা দেখি। তিনটে রাশিমালার মধ্যে আর এমন কিছু নেই যা সবার মধ্যে আছে, সবার মধ্যে থাকা মানেই গসাগু, তাহলে আর কিছু নেই, তাহলে আনসার হয়ে গেল গসাগুর আনসার এক্স মাইনাস। এই পাশে করছি দেখো নির্ণেয় লসাগু
2 হয়ে
সমান কি বলেছিলাম? সংখ্যার লসাগু, এখানে সংখ্যা নেই, নেব না। তারপরে কি বলেছিলাম? গসাগু, দাগ দেওয়া আছে, তার মানে x minus 2টা নিয়ে নেব। হলো। এইবার দেখো এখানে একটা x আছে, সেই এক্সটা একটু সামনে নিয়ে নাও, তাহলে x নিয়ে নিলাম। তারপরে কি আছে দেখো, x square plus 2x plus 4, একটু চেক করে নাও আর কোথায় আছে, নেই, তাহলে এইটা নিয়ে নিলাম x square plus 2x plus 4। আপাতত প্রথম রাশির মধ্যে সবার দাগ পড়ে গেছে। দ্বিতীয় রাশির দিকে তাকাই, x plus 5 আছে কোথাও? নেই, তাহলে x plus 5 এইটার পাশে হবে, কিন্তু আমি জায়গা নেই বলে নিচে লিখছি। আর কি আছে? x plus 4, এই যে নিয়ে নিলাম। এইবার একটু চেক করব, দুটো দাগ পড়ে গেছে, দুটো রাশিমালা দাগ পড়ে গেছে, তিনটে দাগ পড়ে গেছে, তাহলে এইটাই হবে আমার অ্যাকচুয়াল লসাগুর উত্তর। আজকে এখানে থেমে যাচ্ছি, কেমন? যদি আলোচনা ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দেবে, এই জন্য যাতে তোমাদের কাছে নোটিফিকেশন যায় এবং তোমরা ক্লিক করে ভিডিওগুলোর মাধ্যমে যাতে অঙ্ক শিখতে পারো। আমার অঙ্ক শেখানোটাই উদ্দেশ্য। আজকে এখানে থামছি, আজকের জন্য টাটা, বাই।